আমার বাবা নয় অফিসার, আমার মাকে খুন করেছে এই রুডি, ওকে অ্যারেস্ট করুন অফিসার। অবশেষে রুডিকে ধরতে পেরে নিজেই পুলিশের কাছে ধরিয়ে দিল সোনা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। পর্বের শুরুতে আমরা দেখতে পাই দীপার কাছে ধোলাই খেয়ে ওই রুডি দীপাকে শেষ করার ফোন দিয়ে আটে। তবে এক ঢিলে দুই পাখি মারতে চায় রুডি। এজন্য রুডি আর কুন্তলা মিলে সূর্যকে উস্কে দেয় আর বলে দীপা একটা ক্রিমিনাল, আর ওই দীপা যদি এই বাড়িতে থাকে তাহলে তোমার পুরো পরিবারকে কিন্তু শেষ করে দেবে সূর্য। ওই দীপার জন্য তোমার বাবা মরে যাবে, তোমার মেয়ে মরে যাবে, তোমার পরিবারের সবাই মরে যাবে। সূর্যও ভেবে নেয় যে দীপা ক্রিমিনাল। সূর্য আরও ভাবে দীপা আমার জামাইকেও খুন করেছে, এজন্য ওই দীপাকে আমার শেষ করতেই হবে। রুডি সূর্যকে উস্কে দিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। আসলে রুডি নিজে মনে মনে প্ল্যান সাজায়, যখন সূর্য গুলিটা তাক করবে দীপার দিকে তখন সে নিজেই গুলিটা করবে। সূর্যের ডয়ারে একটা বন্দুক রাখা থাকে, আর সূর্য বন্দুকটা নিয়ে দীপাকে মারার জন্য নিজের পরিবারকে রক্ষা করতে বন্দুক ছুটতে থাকে দীপার দিকে। দীপাও সামনে এসে দাঁড়ায় আর সূর্যকে আটকানোর চেষ্টা করে, তবে সে আটকাতে পারে না। সূর্য দীপার দিকে বন্দুকটা তাক করে, কিন্তু সূর্যের বন্দুক থেকে কোনো গুলি বের হয় না। আড়াল থেকে গুলিটা রুডি করে, আর ওই গুলিতেই মাটিতে লুটিয়ে পড়ে দীপা। সোনা আর রূপা ছুটে আসে সেখানে। তারা কিছুতেই বিশ্বাস করতে পারে না যে তাদের বাবা তাদের মাকে মেরেছে। সোনা ছুটে যায় তার বাবার কাছে আর চিৎকার করে বলে, বাবা বাবা তুমি এটা কি করলে, তুমি মাকে মারলে? তবে সোনা হঠাৎ করে বন্দুকের দিক খেয়াল করে দেখে বন্দুকটা তো লক করা, বন্দুক থেকে তো কোনো গুলিই বের হয়নি, আর এই বন্দুকটা তো গুলি ছিলই না। সোনা চমকে যায়। সোনা বুঝতে পারে এটা যে খেলেছে সে আড়াল থেকে খেলছে। ঝোপের আড়ালে কাউকে লুকিয়ে থাকতে দেখে সোনা ধরে ফেলে। রুডি পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও পালাতে পারে না। সোনা তেড়ে যায় রুডির দিকে আর রুডিকে ধরে ফেলে। নকল চুল টান দিতেই তার আসল মুখোশটা বেরিয়ে আসে। প্রচণ্ড খেপে যায় সোনা। পাল্টা বন্দুকটা রুডির দিকে তাক করে রুডিকে শেষ করে দেওয়ার জন্য। ঠিক তখনই সেখানে পুলিশ এসে হাজির হয়। যখনই তারা সূর্যকে অ্যারেস্ট করতে যাবে ঠিক তখনই সোনা পুলিশকে বলে, অফিসার, আমার বাবা নয়, আমার মাকে খুন করেছে এই রুডি, যে এতদিন ছদ্মবেশে আমাদের বাড়িতেই ছিল। আমার স্বামী রুডি দরথি, সে যে আমাদের বাড়িতেই ছিল। তো বন্ধুরা, তোমরা এমনটাই তো চাও যে এভাবেই জানো রুডিকে পুলিশের হাতে ধরিয়ে দেয় সোনা? কমেন্ট করে জানাতে ভুলো না। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।